আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অতি কষ্টের সাথে অতি দুঃখের সাথে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আসলে প্রবাসীদের নিয়ে কাজ করি, প্রবাসীদের নিয়ে কথা বলি, তার মাঝেও একটি বিষয় আমাদের হৃদয় পুড়তেছে সকল প্রবাসী ভাই ও বোনদের, সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বন্যা। আসলে এই বন্যাটা পূর্ব পরিকল্পিত একটি বন্যা। তো আমাদের বাংলাদেশ হচ্ছে নিচু জায়গা, ইন্ডিয়া হচ্ছে উঁচু জায়গা। তাহলে আমরা ইন্ডিয়ার থেকে রক্ষা পেতে আমাদের কি করা উচিত? আমরা অনেকেই বলতেছি যে ফারাক্কার সামনে একটি বাঁধ দিয়ে দেব। আসলে এটাই কি সমাধান? এখানে কিন্তু আপনারা জানেন যে ২৬টার মতো বাঁধ আছে বাংলাদেশের এগেনস্টে ভারতের। তো সবগুলো নদীর মুখেই কিন্তু তারা বাঁধ দিয়ে রাখছে। প্রায় ৩৬টার মতো নদী আছে, তার ভিতর ২৬টাই প্রায়গুলোই বাদ দেওয়া। তো আমরা কিন্তু শুধু মানে যেটা আমরা বলতেছি আর কি ফারাক্কা বলি, সেটা সামনে বাদ দিলেই কিন্তু আমাদের সকল সমস্যার সমাধান হলো না। এটা একটা সমাধান হতে পারে, তবে বাদ দিলে কতটুকু সমাধান হবে এটা যারা এই বিষয়ে বিশেষজ্ঞ আছেন তারা এই বিষয়ে বক্তব্য দেবেন। এখানে অনেক মতামত শোনা যাচ্ছে, আমি শুধু একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে এই মতামতগুলো উপস্থাপন করতেছি আপনাদের কাছে। তাহলে দুটি পয়েন্ট আমি কথা বলি আপনাদের মাঝে। একটি হলো ফারাক্কা বাঁধ দেওয়ার পক্ষে যারা অবস্থান করতেছে, আর একটি হলো বিপক্ষে। প্রথমে আমি বিপক্ষেটাই বলবো, তারপরে পক্ষেরটা বলবো। না, প্রথমেই পক্ষেরটা বলি। তো ফারাক্কা বাঁধ কিন্তু সামনে দেওয়ার জন্য জোরালো প্রস্তুতি চলতেছে। এটা বাংলাদেশ সরকারের ভিতরে থেকে শুরু করে বাংলাদেশের যারা সাধারণ জনগণ আছে প্রত্যেকটা মানুষজনের ভিতরে কিন্তু আলোচনা চলতেছে। এটা কিন্তু বিশেষ করে প্রবাসীরা এই বিষয়টি বেশি চায়। আমরা যদি বা এটা যদি আসলে সমাধান হয়, এটাই যদি সত্যিকারের সমাধান হয় যে ফারাক্কার সামনে বাদ দিলে আমরা বাংলাদেশ সেফ, এখান থেকে বাংলাদেশের বেনিফিট আসবে, তাহলে অবশ্যই এই বাঁধের পক্ষে আমরা এই বাঁধটা দিতে হবে ফারাক্কা বাঁধের চাইতে উঁচু করে। আপনি একটা জিনিস চিন্তা করেন, যখন সামনে একটা বাঁধ থাকে, যদি পরে একটা বাঁধ দেন, সেক্ষেত্রে কিন্তু বাঁধটা কিন্তু উঁচু করে দিতে হবে। তা না হলে তারা যে পানিটা ছাড়বে সেই পানিটা কিন্তু যদি নিচু থাকে এই উপর দিয়ে কিন্তু চলে যাবে। তো তারা যদি ১০০ ফিট, আমি একটা আইডিয়া করতেছি, ১০০ ফিট তাদের বাঁধের উচ্চতা হয়, তাহলে আমাদের বাঁধের উচ্চতা দিতে হবে ১২০ ফিট অথবা ১৫০ ফিট। তাহলে কি হবে, যতই পানি ছাড়ুক ওই বাঁধে এসে আটকে যাবে। এখানে একটি বিষয় বলতেছি যে ফারাক্কা বাঁধটি বাংলাদেশের যে সীমানা আছে সেখান থেকে ৫ কিলোমিটার ভিতরে। তো আমরা যদি বাদ দেই তাহলে হয়তো ৫ থেকে আরও ২-৩ কিলোমিটার পিছনে বাদ দিতে হবে। তার মানে সেখানে যদি বাদ দিতে হয়, সেখানে আসলে বাদ দেওয়ার মতো উপযুক্ত পরিবেশ আছে কিনা, বা বাদ দিলে পারে আমরা পানি আদৌ আটকাতে পারবো কিনা, অন্য কোনো সাইড দিয়ে পানি বের হয়ে আবার বাংলাদেশের ভিতরে অন্য কোনো সাইটের ক্ষতি করবে কিনা, এগুলো কিন্তু এখানে গবেষণার বিষয় আছে। আমরা শুধু আবেগে বললেই কিন্তু হবে না, এখানে গবেষণার বিষয় আছে। যারা ভূতাত্ত্বিক আছে, বিশেষ করে যারা এই বিষয় নিয়ে কাজ করেন, তাদের অনুরোধ করব এই বিষয়টি নিয়ে গবেষণা করুন। এই বিষয়টি নিয়ে গবেষণা করে যেটা সমাধান হয় আর কি, সেটা যেটা বাংলাদেশের জন্য ভালো হয় সেটা করতে হবে। যদি বাদ দেওয়ার জন্য পরিকল্পনা এটা যদি সঠিক হয়, তাহলে অবশ্যই প্রবাসী যারা আছে তারা বাদ দেওয়ার পক্ষে থাকবে এবং টাকা দিব আমরা।
টাকা আমরা দেব, আপনারা বিনা টাকায় শ্রম দেন। আপনারা যারা শ্রমিক আছেন বাংলাদেশে তারা কোনো টাকা নিয়ে পারিশ্রমিক না নিয়ে শ্রম দিবেন। সর্বোচ্চ সরকারের ফান্ড থেকে সহায়তা করা হবে এবং বাংলাদেশের রেমিটেন্স সর্বোচ্চ আমরা পাঠাবো, আমরা প্রবাসীরা টাকা দেব। তারপরও বাংলাদেশের সাধারণ জনগণের এই দুর্ভোগ দূর করতে হবে ফারাক্কার সামনে আরেকটি বাঁধ দিয়ে, যদি এটাই সমাধান হয়। তো এখানে একদল বিশেষজ্ঞ বলতেছে, দেখতেছি যে ফারাক্কার সামনে বাঁধ দিয়ে কাজ হবে না, because এখানে যদি বাঁধ দেওয়া হয়, তারা যেহেতু উঁচু দেশ, আমরা যদি এখানে বাঁধ দেই, উঁচু করেও যদি বাঁধ দেই, তাহলেও দেখা যাবে যে পানি কিন্তু এক সাইড দিয়ে হলেও বের হয়ে যাবে বাংলাদেশের। এখানে বাঁধ দিলাম, হয়তো বাঁধের এই পাশে পূর্ণ হয়ে গিয়ে আউটসাইড দিয়ে পানি বের হয়ে যাবে। তো এরকম কথা কিন্তু শোনা যাচ্ছে। আসলে এখানে গবেষণার বিষয় আছে, এখান থেকে আমি বসে বসে তো বলতে পারবো না যে আসলেই এটা লিগ্যাল কিনা। তো দুই দলের আলোচনায় শুনেছি আমি বিষয়টি নিয়ে তাৎপর্যপূর্ণ অনেক আলোচনা শুনেছি, অনেক বিশেষজ্ঞদের কথা শুনেছি। তো এখানে যেটা সঠিক হয় সেটা সিদ্ধান্ত নিতে হবে। একদল বলতেছেন যে নদী খনন করতে হবে, নদী খনন করে দিলে তারা পানি ছাড়লে নদীর পানি নদীতে চলে যাবে। যদিও মুখে বলা খুব সহজ, কিন্তু নদী খনন করে এই প্রজেক্ট বাস্তবায়ন করা কিন্তু খুবই কঠিন। চীন কিছুদিন আগে এই বিষয়টি নিয়ে কাজ করার জন্য ওনারা এসেছিলেন, ওনারা বলেছিলেন যে নদী খনন করা হবে এবং যদি প্রয়োজন হয় বাঁধও দেওয়া হবে। তো তাদের প্রজেক্টের সাথে শেখ হাসিনা সরকার আসলে কাজ করেনি, যেহেতু তাদের ভারত প্রীতি বেশি, ভারতের দাদারা অখুশি হয়ে যাবেন, যার কারণে শেখ হাসিনা সরকার কিন্তু এই সিদ্ধান্তটা নেয়নি। তবে এখন সময় এসেছেন চীনের সাথে একতাবদ্ধ হয়ে কাজ করার জন্য। তো প্রিয় বন্ধুরা, আমরা যদি ফারাক্কার সামনে বাঁধ হয় তাহলে প্রবাসীরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। এটা আমরা প্রবাসীদের পক্ষ থেকে আস্থা দিতে চাই বাংলাদেশ সরকারের প্রতি। ডক্টর ইউনূস সরকারের কাছে অনুরোধ করব, আপনি বাংলাদেশের সাধারণ জনগণকে নিরাপদে রাখার জন্য যেটা করলে ভালো হয় সেই সিদ্ধান্ত আপনি নেবেন। আপনার উপর অনেক আস্থা আছে, আমরা চাই আপনি আস্থার প্রতিদানটা দেন এবং ভারতের আগ্রাসন থেকে দেশকে রক্ষা করতে যে সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্তের পাশেই আমরা আছেন। আমরা প্রবাসীরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। যে যে কোনো দেশ থেকে দেখতেছেন, আমার কথার সাথে আপনারা একমত কিনা এবং আপনাদের যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করে যাবেন। এমনকি এখানে যদি আপনাদের কোনো গবেষণা থাকে, আপনারা যদি কোনো গবেষকদের কথা শুনে থাকেন সেটাও শেয়ার করতে পারেন। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।